আতা গাছের তুতা পাখি ডালিম গাছের মৌ, আতা গাছের তুতা পাখি ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, খেয়াল কইরা দেখলাম তোমার ব্যবহারে, আগের মতো ভালো তুমি বাসনা মাহফুজ রে।
এই সেই হবিগঞ্জের বিখ্যাত চায়ের দোকান, যেখানে চা খাওয়ার তালে তালে এক যুবক গায় অসাধারণ গান, আর সেই গান শোনার জন্য হাজারো মানুষের উপচে পড়া ভিড় লেগেই থাকে। দর্শক চলুন সেই ছেলের কণ্ঠে অসাধারণ গান শুনে আসি।
হাইরে টাকাই লাগাইল বড় গোলমাল, হাইরে টাকাই লাগাইল বড় গোলমাল, টাকা দিলে বউ বালা না দিলে বলে শালা, টাকা দিলে বউ বালা না দিলে বলে শালা, টাকাই মিলে রসগোল্লা পোলা পানে মারে পাল, টাকাই লাগাইল বড় গোলমাল, হাইরে টাকাই লাগাইল বড় গোলমাল, টাকাই বাহুতে বল, টাকা না থাকলে পুরুষ হয়ে যায় দুর্বল, ছেলে যদি পাই কলা কয় আমার বাবাই বালা, হয়ে ছেলে পাঙ্কু কহি বাবা টেঙ্কু, জরায়া দরে বাবার গলায় আনন্দে উতায়াল, টাকাই লাগাইল বড় গোলমাল, হাইরে টাকাই লাগাইল বড় গোলমাল। ঘরের বউ ছাই আমির কানা, না দিলে কথা কই না, বাকুম বাকুমের মতো ফুলায়া রাখে গায়া মনরে, বউ চাই আমির কানা, না দিলে কথা কই না, বাকুম বাকুমের মতো ফুলায়া রাখে গায়াল, মেয়ে পাইলে কসমেটিক কয় আমার বাবা ঠিক, মেয়ে পাইলে কসমেটিক কয় আমার বাবাই ঠিক, না দিতে পারলে বাবাই শুনে গালা গায়াল, টাকাই লাগাইল বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইল বড় গোলমাল। ভাইয়ের শত্রু ভাই ভাই সম্পত্তির বাগে যাই, আইরে দুনিয়ার মহে দয়া মায়া নাই লুবি মন, ভাইয়ের শত্রু ভাই ভাই সম্পত্তির বাগে যাই, আইরে দুনিয়ার মহে দয়া মায়া নাই, হয়ে যাই রে সারেশি ধন সম্পদ পাইতে বেশি, হয়ে যাই রে সারেশি ধন সম্পদ পাইতে বেশি, মা বাবা কান্দে দিবানিশি মৃত্যু হয় কায়াল, টাকাই লাগাইল বড় গোলমাল, হায়রে টাকাই লাগাইল বড় গোলমাল। আতা গাছের তুতা পাখি ডালিম গাছের মৌ, আতা গাছের তুতা পাখি ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, খেয়াল কইরা দেখলাম তোমার ব্যবহারে, আগের মতো ভালো তুমি বাসনা মাহফুজ রে, আইরে আগের মতো ভালো তুমি বাসনা মাহফুজ রে।
আউশ কইরা তোমায় আমি কইরা ছিলাম বিয়া, বিয়া রে কইরা ছিলাম বিয়া, হাই আউশ কইরা তোমায় মাহফুজ কইরা ছিলাম বিয়া, বিয়া রে কইরা ছিলাম বিয়া।
হ্যাঁ ইয়া
এবার সুখের ঘরে দুঃখের আগুন কেন দিলা জ্বালাইয়া প্রাণের বন্ধু রে। এ আগের মতো ভালো তুমি বাসনা মাহফুজ রে, হাই রে আগের মতো ভালো তুমি বাসনা আমারে। এই তুমি আমার আন্দার ঘরের পূর্ণিমার চান, চান রে পূর্ণিমার চান, তুমি আমার আন্দার ঘরের পূর্ণিমার চান, চান রে পূর্ণিমার চান। হাই রে একদিন তোমায় না দেখিলে বাঁচে না পরাণ, প্রাণের বন্ধু রে। হ্যাঁ আগের মতো ভালো তুমি বাসনায় আমারে। এই স্বামীর সাথে রাগ কইর না লক্ষ্মী সোনামণি, মনি রে লক্ষ্মী সোনামণি, এবার বাজার থেকে কিনা দেব আইনা আর চিরনি প্রাণের বন্ধু রে।
মনি
আগের মতো ভালো তুমি বাসনা মাহফুজ রে, হাই রে আগের মতো ভালো তুমি বাসনা পাগলা রে।
বাস ঠিক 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 ঠিক। তো প্রিয় দর্শক, সবকিছু মিলে সর্বশেষ যে গানটা সে গাইলো, এই গানটা আমার মনের মতন হলো। আর আপনাদের যদি মনের মতন হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দেন, আপনার মনের মানুষ পর্যন্ত যাতে পৌঁছায় আপনার এই মনের কথাগুলো। তো প্রিয় দর্শক, শেষ হবে এক তরফে ভিডিও থেকে বিদায় নিচ্ছি।